ভারতীয় মজদুর সংঘের পর্যাবরণ দিবস উপলক্ষে বিশালগড় লকডাউন বাজারে বৃক্ষরোপণ করা হয়। ভারতীয় মজদুর সংঘ 28 আগস্ট দিনটিকে পর্যাবরণ দিবস হিসেবে পালন করে থাকে। এই দিনটি ভারতীয় মজদুর সংঘের ক্যালেন্ডার প্রোগ্রামের মধ্যে একটি অন্যতম। তাই এই দিন ভারতীয় মজদুর সংঘের পর্যাবরণ দিবস উপলক্ষে ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা কর্মচারী সংঘ এবং পিডব্লিউডি ওয়ার্কার সংঘের উদ্যোগে বিশালগড়ের লকডাউন বাজারে বাইপাস রোডের দুই পাশে বৃক্ষরোপণ করা হয়। এই দিন বিভিন্ন ধরনের ফলের গাছ, আগর, মেহগনি সহ প্রায় 50টি গাছের চারা রোপণ করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ কমিটির নেতৃত্ব সজল কুমার দেব, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সিপাহীজলা জেলার সভাপতি সুজিত ভৌমিক, পিডব্লিউডি ওয়ার্কার সংঘের রাজ্য কমিটির সদস্য স্বপন নাগ সহ অন্যান্যরা। পিডব্লিউডি ওয়ার্কার সংঘের নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানান।
কর্মচারী সংঘ অনুমোদিত পিডাব্লিউডি ওয়ার্কার সংঘের উদ্যোগে আমরা বিশালগড় লকডাউন মার্কেটে বৃক্ষরোপণ উদযাপন করি।